নমস্কার বন্ধুরা, দু হাজার বাইশ টেট পাসদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই হেল্পফুল হতে চলেছে আজকের এই ভিডিওটি। তো আজকের সেশনে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা তোমরা থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরে গেছো। অনেকেই কিন্তু আমাকে এরকম প্রশ্ন জিজ্ঞাসা করেছে, সেই কারণেই কিন্তু আজকের এই ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরতে চলেছি। তো যারা যারা আগামী দিনে ইন্টারভিউ দিতে চলেছো তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই খুবই হেল্পফুল হতে চলেছে, কেননা অনেক ক্যান্ডিডেট রয়েছে যাদের একাডেমিকটা কিন্তু অনেকটা কম রয়েছে। তো সেই একাডেমিকের ভিত্তিতে আমরা কিভাবে নিজেকে প্রস্তুত করব বা কিভাবে আমরা চাকরিটা পেতে পারি সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকের পুরোপুরি আলোচনা করব। কেননা এমন দেখা গেছে যারা আগে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেওয়া ক্যান্ডিডেট রয়েছে তাদের একাডেমিক কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এরকমই কিন্তু রয়ে গেছে, ঠিক আছে, আরও কমও কিন্তু রয়েছে অনেক ক্যান্ডিডেটের। কিন্তু যারা বর্তমান দিনে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে টেট পাস করেছে তাদের একাডেমিক কিন্তু হাইফাই রয়েছে, কারোর উনতিরিশ, কারোর আঠাশ, সাতাশ এরকম কিন্তু প্রত্যেকেই রয়েছে, ঠিক আছে। তো তাদের মোটামুটি ইন্টারভিউর জন্য প্রস্তুতি যতটা নিতে হবে, যাদের একাডেমিক পুরনো তাদের কিন্তু ইন্টারভিউর জন্য প্রস্তুতিটা জোর কদমভাবে নিতে হবে। কেন সেটা তোমরা আশা করি বুঝতে পারছো। আর ভ্যাকেন্সির বিষয়ে বলে রাখি, ভ্যাকেন্সি কিন্তু এতটাও বেশি আসবে না, ঠিক আছে। তো সেই কারণে আমাদেরকে কিন্তু সেরকমভাবে প্রস্তুতি নিতে হবে, ঠিক আছে। আর ব্যাপারটা হচ্ছে যে যদি ভ্যাকেন্সি বেশি দেয় সেক্ষেত্রে কিন্তু তাহলে কাট আপ কম হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু ভ্যাকেন্সি যদি কম দেয় সেক্ষেত্রে কাট আপটা কিন্তু অনেকটা বেশি হবে। তো যাদের একাডেমিক একদম কম রয়েছে তাদের কাট আপটা কীভাবে ক্লিয়ার করব সেই বিষয়টা নিয়ে কিন্তু পুরোপুরি আলোচনা করব। কেননা দেখা যাচ্ছে যাদের তেইশ রয়েছে একাডেমিক নাম্বার, ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট থেকে কিন্তু দশে দশও পাওয়া যায়, যেটা আমরা গত ইন্টারভিউতে কিন্তু লক্ষ্য করেছি। অনেককেই কিন্তু দেখেছি যারা দশে দশ পেয়ে চাকরিটা কিন্তু পেয়েছে, ঠিক আছে। তো সেই বিষয়টা নিয়ে পুরোপুরি ডিটেলসে আলোচনা করবো, অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো। আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমে যে বিষয়টা রয়েছে দেখতে পাচ্ছ, ইন্টারভিউ থেকে কি দশে দশ পাওয়া সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। আমরা কিন্তু দেখেছি দু হাজার বাইশে যে ইন্টারভিউটা হয়েছে সেই ইন্টারভিউতে কিন্তু আমরা দেখেছি দশে দশ কিন্তু অনেকেই পেয়েছে। নামগুলো আমি বলছি না, তোমরা হয়তো দেখে থাকবে যে লিস্টটা, সেই লিস্টে কিন্তু অনেকেই দশে দশ পেয়েছে। একদম সব থেকে যদি বলি সব থেকে বেশি নাম্বার যারা পেয়েছে তাদের নাম্বারটা হচ্ছে কিন্তু দশে দশ, আর সব থেকে কম যে নাম্বার পেয়েছে সেটা হচ্ছে কিন্তু দুই, ঠিক আছে। মানে ইন্টারভিউ থেকে এক আর অ্যাপটিটিউড টেস্ট থেকে কিন্তু এক, অর্থাৎ যদি তুমি ইন্টারভিউ হলে প্রবেশ করো সেখানে কিন্তু তুমি দুই পেয়ে যাচ্ছ অলরেডি। যদি একটু ভালো করে যদি তুমি প্রশ্ন উত্তরের যে সেশনটা থাকে অর্থাৎ ইন্টারভিউটা যদি একটু ভালো করে দাও সেক্ষেত্রে মোটামুটি আরও দু এক নাম্বার দেবে। এবং যদি তুমি অ্যাপটিটিউড টেস্ট অর্থাৎ ডেমনস্ট্রেশনটা যদি তুমি ভালো করে দিতে পারো সেক্ষেত্রে কিন্তু তোমার নাম্বারটা সাত আট কোনো মানে বাদ থাকবে না, সাত আট কিন্তু একদম দেবেই দেবে। আমরা দেখেছি গড়ে প্রায় ছয় সাত করে কিন্তু পেয়েছে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট মিলিয়ে দু হাজার বাইশে যে ইন্টারভিউটা হলো, ঠিক আছে, মানে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদের উপরে যে ইন্টারভিউ প্রসেসটা হলো সেখানে কিন্তু আমি অনেক ক্যান্ডিডেটকে অনেক রকমভাবে প্রশ্ন জিজ্ঞাসা করেছিলাম, ঠিক আছে। তাদের কাছ থেকে কিন্তু অনেক প্রশ্ন কালেক্ট করে একটা পিডিএফ সেট তৈরি করেছি, তোমরা প্রত্যেকেই জানো, সেই বিষয়টা নিয়ে বলছি পরে।
তো আগে এই বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার করে দিই যে দশে দশ পাওয়াটা কিন্তু সম্ভব, তো সেরকমভাবে কিন্তু তোমাকে তৈরি করতে হবে। এবারে আসি কিভাবে দশে দশ পাবে, ঠিক আছে, এই বিষয়টা নিয়ে কিন্তু মেন আলোচনা আজকের বিষয়। তো দেখো, প্রথমেই বলে রাখি দুটো পার্ট থাকে, একটা হচ্ছে ইন্টারভিউ আর একটা হচ্ছে কিন্তু ডেমো, ঠিক আছে। ডেমো, এই দুটো ভাগ থাকে। ইন্টারভিউতে থাকে পাঁচ নাম্বার, ডেমোতে থাকে কিন্তু পাঁচ নাম্বার। ইন্টারভিউটা কি করে বেসিক্যালি দেখতে হবে যে ইন্টারভিউতে কিন্তু কিছু সিচুয়েশনাল বেস কোশ্চেন জিজ্ঞাসা করে এবং তার সঙ্গে সঙ্গে আরও কিছু প্রশ্ন জিজ্ঞাসা করে। সেগুলো হয় তোমার সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে, না হলে তোমার জেলা সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে, তোমার পার্সোনালিটি সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে। তাছাড়া তুমি যে সাবজেক্টটা নিয়ে গ্র্যাজুয়েশন কিংবা এইচএস পাস করেছো সেই সাবজেক্টের উপর কিছু প্রশ্ন করতে পারে, কিংবা বেসিক বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। এই কটা টপিকের উপর কিন্তু থাকছে ইন্টারভিউটা, ঠিক আছে। বেশি কিছু তোমাকে যে একদম মানে খুব হাই লেভেলের প্রশ্ন জিজ্ঞাসা করবে সেরকমটা কিন্তু নয়, খুব রেয়ার জিজ্ঞাসা করে দু একজনকে। হয়তো তুমি ভূগোল নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, তো ভূগোল থেকে মোটামুটি দু একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, ঠিক আছে, যেটা বেসিক প্রশ্ন একদম মানে টেনের মধ্যে থাকবে, ঠিক আছে, ক্লাস টেনের মধ্যেই থাকবে সেরকম প্রশ্ন কিন্তু তোমাকে জিজ্ঞাসা করা হবে। খুব বেসিক লেভেলের প্রশ্ন জিজ্ঞাসা করা হবে এবং তোমার যে পার্সোনালিটি যে বিষয়টা, ঠিক আছে, সেটার উপর কিন্তু বেশি জোর দিতে হবে। অর্থাৎ তোমার নিজের সম্পর্কে বলার যে ক্যাপাসিটি সেটাকে যেমন বলতে হবে, কোনো সিচুয়েশনাল বেস কোশ্চেন জিজ্ঞাসা করলে সেটাকে কেমনভাবে তুমি হ্যান্ডেল করছো সেই বিষয়টার উপর কিন্তু বেশি খেয়াল রাখে। আর বেশিরভাগ কিন্তু সিচুয়েশনাল প্রশ্নই কিন্তু জিজ্ঞাসা করা হয়ে থাকে, ঠিক আছে। এটা গেল ইন্টারভিউর পার্ট। তো ইন্টারভিউ থেকে মোটামুটি যদি একটু ভালো করে তুমি দেখে যাও, তোমার নিজের সম্পর্কে যতটা তুমি ভালোভাবে বলতে পারবে তোমার উপর কিন্তু কোশ্চেন ততটাই কম আসবে, ঠিক আছে। যখন দেখবে তোমার যে কনফিডেন্স, সেই কনফিডেন্সটা যেরকম থাকবে সেরকম কিন্তু ডিপেন্ড করবে যে পরবর্তী প্রশ্নগুলো তোমার উপর কেমনভাবে আসতে চলেছে, ঠিক আছে। তো সেরকমভাবে তোমাকে মোটামুটি ফেস করতে হবে। তো চেষ্টা করবে যে যতটা সম্ভব নিজেকে কন্ট্রোলে রাখা, নিজেকে ওখানে এমনভাবে উপস্থাপন করতে হবে যাতে তোমার প্রতি প্রশ্নগুলো কম আসে। মোটামুটি নিজের উপর একটা ভরসা রাখতে হবে যে আমি পারবো, ঠিক আছে। আর তোমার যে নিজের সম্পর্কে বলার যে বিষয়টা, যেটা বললাম যে তোমাকে নিজের সম্পর্কে বলার বিষয়ে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। নিজের সম্পর্কে যখন বলবে এমনভাবে গুছিয়ে বলবে যাতে পরবর্তী প্রশ্নটা করার আগে মোটামুটি যারা ওখানে ইন্টারভিউয়ার্সরা থাকবে তারা যেন একটু ভাবে, এই বিষয়টা কিন্তু তোমাদেরকে খেয়াল রাখতে হবে। আশা করি ইন্টারভিউ থেকে মোটামুটি এরকম প্রশ্নই আসবে, মানে একটা হচ্ছে তোমার নিজের সম্পর্কে জিজ্ঞাসা করবে, আর হচ্ছে পরবর্তী বিষয়টা হচ্ছে যে সাবজেক্টটা নিয়ে মোটামুটি তুমি ওখানে উপস্থাপন করছো বা তুমি যে সাবজেক্টটা নিয়ে গ্র্যাজুয়েশন করেছো সেই সাবজেক্টটা থেকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবে এবং সিচুয়েশনাল বেস কোশ্চেন জিজ্ঞাসা করবে এবং সাইড থেকে দু একটা প্রশ্ন জিজ্ঞাসা করলেও করতে পারে, ঠিক আছে। যেমন হচ্ছে সাহিত্য, ইংরেজি এরকম বিষয় থেকে কিংবা গণিত এরকম বিষয় থেকে বেসিক বেসিক কিছু প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করে ইন্টারভিউতে। তো ইন্টারভিউটা কিন্তু এই কয়েকটা বিষয়ের উপর কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে যাচ্ছে, ঠিক আছে। পরবর্তীতে আসি ডেমো। ডেমোটা কি? ডেমোটা হচ্ছে কিন্তু যে তুমি বাচ্চাদেরকে কেমনভাবে পড়াবে, কেমনভাবে ওখানে তোমার যে স্কিলটা উপস্থাপন করতে হবে, ঠিক আছে, ডেমোর মাধ্যমে, মানে তুমি বাচ্চাদেরকে কেমনভাবে শিক্ষাদান করবে, কেমনভাবে পড়াবে, সেই বিষয়টা কিন্তু ওখানে একটা বোর্ড ওয়ার্কের মধ্য দিয়ে ওখানে কিন্তু বোঝাতে হবে, ঠিক আছে। তো সেই বিষয়টা কেমনভাবে তুমি করবে সেটাও কিন্তু আমি আমার এই চ্যানেলের মধ্য দিয়ে ভিডিও অবশ্যই দিয়ে দেবো, সেটা তোমরা পেয়ে যাবে। তো প্রথমেই বলে রাখি, ডেমো করানোর জন্য তোমাকে কিন্তু নিজের থেকে প্রস্তুতি নিতে হবে এবং সেলফ কনফিডেন্সের উপর কিন্তু ভরসা অবশ্যই রাখতে হবে, ঠিক আছে? চারটে ডেমো তোমাকে বলবো, চারটে ডেমো কিন্তু তোমাকে প্র্যাকটিস করে যেতে হবে। চারটে বিষয় রয়েছে, বাংলা, ইংরেজি, গণিত এবং স্বাস্থ্য ও শারীরশিক্ষা, পরিবেশ, ঠিক আছে? তো চারটে পাঁচটা সাবজেক্ট রয়েছে, বাংলা, ইংরেজি, গণিত এবং পরিবেশ। আমি স্বাস্থ্য ও শারীরশিক্ষা বাদ দিচ্ছি, পরিবেশ। এই চারটে বিষয়ের উপর কিন্তু তোমাকে একটা একটা করে ডেমো প্র্যাকটিস করে যেতে হবে। ডেমো মানে কি বলতো? ডেমো আশা করি তোমরা মোটামুটি জানো, যারা ইন্টারভিউ দেবে তোমরা তো এই বিষয়টা নিয়ে অবশ্যই অবগত রয়েছো, আমি আর ভেঙে বলছি না। ডেমো মানে তুমি কেমনভাবে পড়াচ্ছ, তোমার স্কিলটা কেমন রয়েছে, সেটাই কিন্তু ওখানে বিচার করা হবে, ঠিক আছে? এই বিষয়টা হচ্ছে ডেমো। তো মোটামুটি চারটে ডেমো প্র্যাকটিস করে নাও। চারটে ডেমোর মধ্যে কিন্তু যে কোনো একটা যখন ডেমো দিতে যাবে সেখানে বলবে কি যে এই ডেমোটা প্রত্যেককে দিচ্ছে, তুমি অন্য একটা ডেমো দাও। তো ইউনিক ডেমো দেওয়ার চেষ্টা করো এবং চারটে ইউনিক ডেমো প্র্যাকটিস করার চেষ্টা করো প্রত্যেকটা সাবজেক্ট থেকে। প্রত্যেকটা সাবজেক্ট থেকে আপাতত একটা ডেমো তোমাকে কিন্তু প্র্যাকটিস করতে হবে। আর সেই ডেমো থেকে কেমন কোশ্চেন হতে পারে, কাউন্টার কি প্রশ্ন তোমাকে করতে পারে, সেই দিকেও কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? কাউন্টার প্রশ্নের জন্য তোমাকে রেডি থাকতে হবে, কেননা ডেমো থেকে যদি তোমরা পাঁচে পাঁচ তুলতে চাও তার জন্য কিন্তু তোমাকে কাউন্টার প্রশ্নের উত্তর অবশ্যই দিতে হবে। প্রায় প্রত্যেককে কিন্তু জিজ্ঞাসা করেছে কাউন্টার প্রশ্নগুলো। হয়তো তুমি সালোক সংশ্লেষ নিয়ে একটা ডেমো দিচ্ছ, ঠিক আছে, সালোক সংশ্লেষ নিয়ে তুমি বাচ্চাদেরকে পড়াচ্ছ, সেখান থেকে কিন্তু যারা ইন্টারভিউয়ার্সরা রয়েছে ওখানে তোমাকে কিন্তু কাউন্টার প্রশ্ন জিজ্ঞাসা করবে যে গ্লুকোজের সংকেত কি, বলো গ্লুকোজের সংকেত কি, ঠিক আছে? পাতায় যে খাদ্য তৈরি হয় কোন প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য তৈরি হয়, সালোক সংশ্লেষ প্রক্রিয়া যেটা তুমি পড়াচ্ছ, তো এটাকে নিয়ে কিন্তু অনেক ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন জিজ্ঞাসা করবে, ঠিক আছে? তো বলবে যে কি কি লাগে, মানে খাদ্য তৈরি করতে কি কি লাগে, গাছ মানে গাছের কি কি লাগে, কেন যেমন কার্বন ডাইঅক্সাইড, জল, তো জলটাকে কি জল বলা হয়, অর্থাৎ সেই জলটা যে মানে মূলের সাহায্যে যে জলটা শোষণ করা হচ্ছে সেই জলটাকে কি জল বলা হয়, ঠিক আছে? এরকম প্রশ্ন কিন্তু বহু প্রশ্ন জিজ্ঞাসা করে, কাউন্টার প্রশ্ন। তো সেই জন্য তোমাকে কিন্তু অবশ্যই প্রস্তুত হয়ে যেতে হবে, ঠিক আছে? এই বিষয়টা তোমাকে খেয়াল রাখতে হবে। তো ডেমো থেকে কিন্তু সাড়ে চার, পাঁচ, চার এগুলো কনফার্ম পাওয়া যায়। তো মোটামুটি ডেমো পড়ানোর যে তোমার যে কনফিডেন্সটা সেটাকে কিন্তু একটু বাড়াতে হবে, অর্থাৎ দু থেকে তিন মিনিট চার মিনিটের মধ্যে ডেমোটা কমপ্লিট করতে হবে, এরকম একটা ডেমো তোমাকে চুজ করতে হবে ফার্স্টে, এবং সেটাকে নিয়ে কিন্তু দিনরাত আয়নার সামনে দাঁড়িয়ে তোমাকে তৈরি করতে হবে, ঠিক আছে? যাতে কোনো রকমভাবে না আটকায়। বাচ্চাদেরকে কেমনভাবে পড়ালে বাচ্চারা বুঝতে পারবে, অবশ্যই আমি হেল্প করবো, আমি অবশ্যই এই চ্যানেলের মধ্যে দিয়ে ভিডিও নিয়ে আসবো, ডেমনস্ট্রেশন নিয়ে আসবো, ঠিক আছে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কোনো রকম সমস্যা হবে না। তোমাদের কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবে, আমি চেষ্টা করবো সব রকমভাবে তোমাদেরকে সাহায্য করার জন্য, ঠিক আছে? তো ইন্টারভিউ এবং ডেমো থেকে কিভাবে নাম্বার ক্যারি করা যায় আশা করি তোমরা বুঝতে পারলে। ইন্টারভিউ থেকে মোটামুটি তিন চার পাওয়াটা কোনো ব্যাপার না, ঠিক আছে? কয়েকটা বিষয় যেটা বললাম সেই দিকে তোমাদেরকে খেয়াল রাখতে হবে, এই বিষয়গুলো তোমাদেরকে মোটামুটি খেয়াল রাখলে ইন্টারভিউ থেকে তিন চার অনায়াসে পাওয়া যাবে। আর ডেমো থেকে তো চার পাঁচ, পাঁচও পাওয়া যায়, পাঁচে পাঁচ পাওয়া যায়, ঠিক আছে? আর তোমরা দেখে থাকবে যে দু হাজার বাইশে যে ইন্টারভিউটা হয়েছে সেখানে কিন্তু অনেক দাদাভাই অনেক দিদিভাইরা কিন্তু দশে দশ পেয়েছে, সব থেকে হাইয়েস্ট নাম্বার কিন্তু দশে দশ ছিল, ঠিক আছে? আর সব থেকে কম ছিল কিন্তু দুই। তুমি ওখানে ইন্টারভিউ রুমে প্রবেশ করলেই কিন্তু তুমি পেয়ে যাচ্ছ দুই, ঠিক আছে? আর যদি ভালোভাবে দাও গড়ে পাঁচ ছয় তো পাওয়া যাচ্ছে, ঠিক আছে? গড়ে পাঁচ ছয় করে পেয়েছে, ছয় তোমরা ধরে রাখতে পারো, গড়ে ছয়, ঠিক আছে? তো কোনো রকম সমস্যা নেই, ইন্টারভিউ এবং ডেমো থেকে কিন্তু মোটামুটি ভালোই নাম্বার ক্যারি করা যায়, সাত আট কনফার্ম পেয়ে যাবে তোমরা, কোনো রকম চিন্তা করো না। মোটামুটি একটু জাস্ট প্রস্তুতি নাও, একটু প্রস্তুতি নাও, আর প্রস্তুতিটা কিন্তু আজ থেকেই শুরু করে দাও, ঠিক আছে? সিচুয়েশনাল বেস কোশ্চেনগুলো কিন্তু মনে রাখাটা এতটা সোজা নয়, সিচুয়েশনাল বেস কোশ্চেন কিন্তু মাথার মধ্যে গুলিয়ে যাবে, তাই জন্য বলছি তোমরা আজ থেকেই প্রস্তুতি নেওয়াটা শুরু করে দাও। তো এবারে বলছি কেমনভাবে প্রস্তুতি নেব ইন্টারভিউর জন্য, যেটা আমি তোমাদেরকে একটু আগে বললাম যে ইন্টারভিউতে প্রস্তুতি নেওয়ার জন্য কয়েকটা বিষয়ের উপর তোমাকে খেয়াল রাখতে হবে। প্রথমত হচ্ছে নিজের সম্পর্কে বলার যে বেসিক ধারণাটা, সেটা তোমাদেরকে যেমন ভালোভাবে তৈরি করতে হবে, তার সঙ্গে সঙ্গে তোমার জেলা সম্পর্কে কিছু জেনে যেতে হবে। জেলা সম্পর্কে তুমি যে জেলা থেকে বিলং করছো সেই জেলা সম্পর্কে কিছু জেনে যেতে হবে। তুমি যে বিষয়টা নিয়ে গ্র্যাজুয়েশন বা এইচএস পাস করেছো সেই বিষয়গুলো নিয়ে একটু তোমাকে জেনে যেতে হবে। ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ তুমি ভূগোল নিয়ে হয়তো গ্র্যাজুয়েশন করেছো, ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত যে ভূগোল বইটা রয়েছে তার থেকে মোটামুটি বেসিক বেসিক যে জিনিসগুলো রয়েছে সেগুলো তোমাকে একটু ভালোভাবে দেখে যেতে হবে। বিশেষ করে eight nine ten, eight nine টেনের যে ভূগোল বইটা রয়েছে সেখান থেকে তোমাকে বেসিক বেসিক যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে মোটামুটি একটু ভালো করে পড়তে হবে, ভালো করে একটু দেখে যেতে হবে এটা। তাছাড়া সাহিত্য অর্থাৎ বাংলা, যেমন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে জেনে যেতে হবে, ইংরেজিতে হচ্ছে শেক্সপিয়ার সম্পর্কে, এইগুলো কিন্তু বেসিক বেসিক বিষয়, এগুলো মোটামুটি একটু ধারণা থাকলেই হবে, একটু জাস্ট ধারণা নিয়ে যেতে হবে। আর ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে বইগুলো রয়েছে সেই বইগুলো সম্পর্কে তোমাকে একটু জেনে যেতে হবে, সেই বইগুলোর নাম, ঠিক আছে, সেই বইগুলোর নাম যেমন তোমাদেরকে জেনে যেতে হবে, সেই বইগুলোর অলঙ্করণ করেছে কে সেটা জেনে যেতে হবে, এবং তার সঙ্গে সঙ্গে বইগুলোর নাম, ওই নামটা কেন দেওয়া হয়েছে, এর পিছনে সার্থকতা কী, অর্থাৎ নামকরণের সার্থকতাটা কি, সেই বিষয়টাও কিন্তু জেনে যেতে হবে। যেমন হচ্ছে ক্লাস ওয়ানের যে বাংলা, গণিত আর ইংরেজি একসঙ্গে যে বইটা রয়েছে আমার বই, আমার বই নামকরণ করা হয়েছে কেন, কি বলবে, উত্তর আছে? এর উত্তর কিন্তু অবশ্যই তোমাদেরকে জেনে যেতে হবে, এর একটা সায়েন্টিফিক উত্তর কিন্তু রয়েছে, ঠিক আছে, সেই উত্তরটা কিন্তু তোমাকে জেনে যেতে হবে। ক্লাস থ্রিতে যে বাংলা বইটা রয়েছে তার নাম হচ্ছে পাতাবাহার, কেন পাতাবাহার করা হয়েছে? ইংরেজি বইটার নাম হচ্ছে বাটারফ্লাই, কেন বাটারফ্লাই করা হয়েছে? সহকারী একটা ইংরেজি বই রয়েছে উইংস, উইংস কেন করা হয়েছে? নামকরণের সার্থকতা কি? আমাদের পরিবেশ কেন করা হয়েছে? এই হচ্ছে বিষয়। তো এই যে নামকরণের সার্থকতা বা কেন নামকরণ করা হয়েছে, এই প্রশ্নগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, আর এই প্রশ্নগুলো কিন্তু তোমাদেরকে জেনে যেতে হবে। আর যারা আমার পিডিএফ নিয়েছো তোমরা আশা করি পেয়ে গেছো এই উত্তরগুলো, এই উত্তরগুলো কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে? তো ভালোভাবে তোমরা প্রস্তুতি নাও। পরবর্তীতে আসছে বিষয়টা, তো আর কি কি বিষয় জেনে যেতে হবে, আর হচ্ছে সিচুয়েশনাল বেস কোশ্চেন, যেটা সবথেকে মূল্যবান একটা বিষয়, ঠিক আছে? ইন্টারভিউতে অর্থাৎ প্রাইমারি ইন্টারভিউতে সবথেকে বেশি যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয়ে থাকে সেগুলো হচ্ছে কিন্তু situational base question. Situational base question কি সেটা তোমরা আশা করি জানো, যে তুমি হয়তো শিক্ষকতা করতে গেছো, অর্থাৎ ইন্টারভিউ দিতে গেছো, তোমাকে জিজ্ঞাসা করবে যে আমরা তোমাকে কেন শিক্ষক হিসেবে নিয়োগ করব। কোনো প্রশ্ন আছে? এর প্রশ্ন কিন্তু তোমাকে দিতে হবে, তোমাকে জিজ্ঞাসা করবে যে দুটো বাচ্চা ওখানে মারামারি করছে, তুমি তাদেরকে কেমনভাবে সামলাবে? কেউ একজন মিড ডে মিল খেতে চাইছে না, তুমি তাকে কেমনভাবে বোঝাবে, তুমি কেমনভাবে তাকে মানাবে? এই সমস্ত প্রশ্ন কিন্তু ওখানে জিজ্ঞাসা করা হয়ে থাকে। তো সেই বিষয়ে তোমাকে অবশ্যই একদম ফুলফিলভাবে ক্লিয়ার হয়ে যেতে হবে যে আমি কি বলবো। সেরকম সেখানে গিয়ে কিন্তু কোনোভাবে যদি তুমি ঘাবড়ে যাও তাহলে কিন্তু পরপর পরপর করে তোমার উপর রিপিট কোশ্চেন আসতে থাকবে এবং তখন কিন্তু তোমার নাম্বার কিন্তু পরপর পরপর করে কমতে থাকবে ইন্টারভিউতে, ঠিক আছে? আর ডেমোতে যদি তুমি একটু ঘাবড়ে যাও সেক্ষেত্রে কিন্তু তোমার নাম্বার কিন্তু কেটে যাবে, ঠিক আছে? চেষ্টা করো যাতে যেটা বলবে একদম ক্লিয়ারলি বলবে, আর যেটা পড়বে একদম ভালোভাবে ফোকাস দিয়ে কিন্তু পড়বে সেটাকে, ঠিক আছে? যাতে কোনো রকমভাবে না আটকায়। আর আমি যে পিডিএফটা তৈরি করেছি সেই পিডিএফটার মধ্যে যে সিচুয়েশনাল বেস কোশ্চেনগুলো রয়েছে তার বাইরে আর কিন্তু কোনো সিচুয়েশনাল বেস কোশ্চেন হবে না, হবে না, হয় না, তার বাইরে আর হয় না। কেননা দু হাজার বাইশে যে ইন্টারভিউটা হয়েছে সেখান থেকে কিন্তু যে সিচুয়েশনাল বেস কোশ্চেনগুলো জিজ্ঞাসা করা হয়েছিল প্রায় প্রত্যেকটারই কিন্তু প্রশ্ন উত্তর ওখানে তৈরি করা রয়েছে, ঠিক আছে? তো এইভাবে প্রস্তুতি তোমরা নিতে পারো। মোটামুটি এই কয়েকটা বিষয় তোমাদের কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? আমি বলছি না যে আমার পিডিএফ নিতে হবে, সেটা কিন্তু বলছি না, যদি তোমাদের প্রয়োজন হয় সে বিষয়টা আমি পরবর্তীতে বলছি। তো মোটামুটি এই কটা বিষয়ের উপর কিন্তু তোমাকে একদম ফোকাস রাখতে হবে। এই কটা বিষয় কিন্তু পড়লে আমি ইন্টারভিউটা মোটামুটি ক্লিয়ার করতে পারবো। এইভাবে কিন্তু প্রস্তুতি নিতে হবে। আর ডেমোটার জন্য কিন্তু তোমাকে অবশ্যই এক মানে সারাদিনে আপাতত একবার করে হলেও সেই যে চারটে টপিক চারটে টপিক যেটা বললাম, প্রত্যেকটা সাবজেক্ট সাবজেক্ট থেকে চারটে টপিক যে বললাম, সেই চারটে টপিক আয়নার সামনে দাঁড়িয়ে চেষ্টা করো নিজে থেকে তৈরি করার জন্য, বুঝলে? হয়ে যাবে, কোনো রকম সমস্যা হবে না। দশে দশ নাও পেলেও আট নয় সাত আট পাওয়াটা কিন্তু কোনো রকম ব্যাপার না, ঠিক আছে? অবশ্যই তোমরা পাবে। কোনো রকম সমস্যা হলে আমি রয়েছি, হেল্প করবো। কোনো রকম সমস্যা হলে ডেমোতে যদি প্রবলেম হয়ে থাকে বলো, আমি অবশ্যই ডেমো ক্লাস নিয়ে আসবো। ইন্টারভিউ যদি তোমাদের ক্লাস প্রয়োজন হয়ে থাকে বলো, আমি ক্লাস নিয়ে আসবো, ঠিক আছে? তোমাদের মক ইন্টারভিউ যদি দিতে চাও, মক ইন্টারভিউরও ব্যবস্থা রয়েছে, কোনো রকম সমস্যা নেই। তোমাদের কোনো রকম সমস্যা হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, নাম্বারটা আমি দিচ্ছি পরবর্তীতে, তোমরা কিন্তু সেখান থেকে যোগাযোগ করতে পারো কোনো রকম সমস্যা হলে। তো এর পরবর্তীতে আসি দু হাজার বাইশ টেট পাসদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, সেটা হচ্ছে ওই যে পিডিএফ সেটটার কথা বলেছিলাম, ঠিক আছে? তো সেই পিডিএফ সেটটার কথাই বলবো। তো যারা আগামী দিনে ইন্টারভিউ দিতে চলেছো তোমাদের কথা মাথায় রেখে আমি একটা পিডিএফ সেট তৈরি করেছি। দু হাজার বাইশে যে ইন্টারভিউটা হয়ে গেছে সেখানে যে সমস্ত ক্যান্ডিডেটরা ইন্টারভিউ দিয়েছিল তাদের মধ্য থেকে প্রায় তিনশো সাড়ে তিনশো ক্যান্ডিডেটদের কাছ থেকে প্রশ্ন কালেক্ট করে প্রায় তিন হাজার মতো প্রশ্নের উপর কিন্তু একটা উত্তর সমেত একটা পিডিএফ সেট আমি তৈরি করেছি। যেই পিডিএফ সেটটার মধ্যে সিচুয়েশনাল বেস কোশ্চেন প্রচুর প্রচুর রয়েছে এবং প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ প্রশ্ন রয়েছে। মানে কোনো একটা ক্যান্ডিডেটকে যদি ইতিহাস থেকে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়ে থাকে সেই ইতিহাসের প্রশ্ন ওখানে যেমন অ্যাড রয়েছে, ভূগোল থেকে যে প্রশ্ন করা হয়েছিল ভূগোলের প্রশ্ন অ্যাড রয়েছে, সাহিত্য থেকে প্রচুর প্রশ্ন রয়েছে, গণিত থেকেও প্রচুর প্রশ্ন রয়েছে, ইংরেজি থেকেও প্রচুর, মানে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ ওখানে প্রশ্ন উত্তর পেয়ে যাবে। তাছাড়া ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর উপরও কিন্তু প্রশ্ন উত্তর ওখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? মানে ওই যে যেটা বললাম যে কোনো নাম, কোনো একটা বিষয়ের নামকরণের সার্থকতা কি, সেই সমস্ত প্রশ্নের উত্তরও কিন্তু তোমরা ওই পিডিএফ সেটটার মধ্যে থেকে পেয়ে যাবে। তো যদি তোমরা পারচেস করতে চাও, যদি তোমরা ইন্টারেস্ট হয়ে থাকো, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে যোগাযোগ করো। মূল্যটা হচ্ছে মাত্র তিনশো নিরানব্বই টাকা। এর মধ্যে ডেমো ক্লাস ফ্রি থাকছে এবং মক ইন্টারভিউ কিন্তু ফ্রি থাকছে। যারা যারা পিডিএফটা নেবে তোমাদের জন্য কিন্তু সব রকম ব্যবস্থা রয়েছে। তোমাদের যদি কোনো প্রশ্ন আটকে যায় সেই প্রশ্নও কিন্তু আমাকে করতে পারো, আমি চেষ্টা করবো আমার যতদূর সামর্থ্য আমি চেষ্টা করবো সেই প্রশ্নের উত্তরটা তোমাদের কাছে তুলে ধরার জন্য, ঠিক আছে? তো অবশ্যই যোগাযোগ করো। তোমাদের যদি পিডিএফটাতে কেমন প্রশ্ন রয়েছে তার একটা ডেমো প্রয়োজন হয়ে থাকে, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো এবং লিখে পাঠাও যে পিডিএফের ডেমো দেখতে চাই, আমি কিন্তু তোমাদেরকে পাঠিয়ে দেবো, ঠিক আছে? কোনো রকম সমস্যা নেই, ডেমো দেখতে কোনো রকম চার্জ লাগবে না, ডেমো তোমরা ফ্রিতেই দেখতে পাবে, ঠিক আছে? কোনো রকম সমস্যা নেই। ডেমোটা দেখার পরে যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে পারচেস করো, না হতে করতে হবে না, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পারলে। আর যেটা বললাম বন্ধুরা, এই কটা বিষয় কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। এই ইন্টারভিউতে যে পাঁচ নাম্বার এবং ডেমোতে যে পাঁচ নাম্বার, এখান থেকে কিন্তু সাত আট একদম অনায়াসে ক্যারি করা সম্ভব, ঠিক আছে? যাদের একাডেমিক অত্যন্ত কম তাদের কিন্তু ভালোভাবে প্রস্তুতি নিতে হবে এবং আজ থেকেই প্রস্তুতি নিতে হবে। খুব শীঘ্রই কিন্তু ইন্টারভিউর জন্য নোটিফিকেশান চলে আসবে, ঠিক আছে? বি কেয়ারফুল, এটুকু বলবো। আর বলছি যদি তোমাদের কোনো রকম সমস্যা হয়ে থাকে অবশ্যই যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আমি চেষ্টা করবো সব রকমভাবে হেল্প করার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Joy Hind, by.